Cheers for India! India, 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 India.
Kensington ওভালে ভারত একটা ওয়ান সাইডেড ভিক্টরি দিয়ে নিজেদের সুপার এইটের জার্নি শুরু করলো। আমি ইনিশিয়ালি এক্সপেক্ট করেছিলাম ম্যাচটা একটু মানে কি বলবো একটু টাইট হবে, আফগানিস্তান একটু ফাইট করবে, কিন্তু যেভাবে ইন্ডিয়ান টিম আজকে পারফর্ম করলো এটা দেখে মনে হচ্ছে এই টিমকে কিন্তু রোখা যথেষ্ট কঠিন। ওভারঅল আমার মনে হয় টসটা খুব বড় ফ্যাক্টর ছিল আজকে। টস জেতাটা এবং এখানে এবং জিতে ব্যাটিং করাটা আমার মনে হচ্ছে এখানে ট্রেন্ড হতে চলেছে। যদিও গ্রাউন্ডটা ছোটো, এখানে সিক্স হিটিং ইজি, পিচটাও রিলেটিভলি ব্যাটিং ফ্রেন্ডলি, কিন্তু সেকেন্ড হাফে একটু বল ফাঁসছিল, যেটা আমার মনে হলো। যদিও রোহিত শর্মা নিজে টস জিতে কিন্তু তার মানে ব্যাটে কিন্তু তিনি তেমন কিছু করতে পারেননি। বিরাট কোহলি যদি ডবল ডিজিটে পৌঁছলেন কিন্তু তাও ওনার মানে কি বলবো বড় রান করা হলো না। কিন্তু সূর্যা এবং হার্দিক আজকে আমাদের ওনাদের প্রশংসা করতে হয়, স্পেশালি সূর্যা নেটে যেভাবে ব্যাট করছে, এবং আমি কনসিস্টেন্টলি বলে যাচ্ছি যে নেটে সূর্যা, রিঙ্কু এরা খুব ভালো ব্যাটিং করছে এবং সে তারই প্রতিফলন আজকে আমরা এখানে দেখলাম। আমার মনে হলো যে সূর্যা যেভাবে কাউন্টার করলো আফগান স্পিনারদের, এবং তার উপরে আর রাশিদ খান যখন ভয়ঙ্কর হয়ে উঠছিল, মানে দুটো উইকেট পেয়ে গিয়েছিল তারপর থেকে, এবং হার্দিকও যেখানে এসে কাউন্টার অ্যাটাকিং একটা গেম খেললো। ওভারঅল 180 এই উইকেটে আমার মনে হয় it's a good score. কিন্তু যেভাবে তারপর ইন্ডিয়া একটা ডিফেন্ড করলো সেটাও কিন্তু একটা যথেষ্ট কৃতিত্বের মানে দাবি রাখে। মানে যেভাবে আপনি দেখুন bumrah র প্রথম স্পেলটা বা আকসারের মিডিল ওভারে পাওয়ার প্লেতে ওভারটা বা মিডিল ওভারে যেভাবে ইন্ডিয়ার স্পিনাররা বোলিং করলো, কুলদীপ যাদব টিমে ফিরে এলো, যেটা আমরা প্রেডিক্ট করেছিলাম সুপার এইটে যে কুলদীপ যাদবকে কালকে আমাদের প্রিভিউতেও এটা বলেছিলাম যে কুলদীপ যাদবকে হয়তো প্লেয়িং ইলেভেনে রাখা হতে পারে সিরাজের জায়গায়, এবং সেটাই হলো। সুতরাং ওভারঅল ভারতীয় দলে কিন্তু ওভারঅল দেখা যাচ্ছে প্রচণ্ড ব্যালেন্স টিম, এবং কুলদীপ আসার পরে বোলিং অ্যাটাকটাও আরও বেশি ব্যালেন্সড আমার মনে হচ্ছে। আফগানিস্তানের তরফ থেকে আমার মনে হয় ব্যাটিংটা ওরা আর একটু বেটার প্ল্যান করতে পারতো, যদিও bumrah র প্রথম স্পেলটাই ওদের পুরো টিমের ব্যাটিংয়ের মেরুদণ্ডটা ভেঙে দিয়েছিল। বাট ওভারঅল আমার মনে হয় ব্যাটিংটা একটু বেটার প্ল্যান করলে হয়তো ওদের ভালো হতো। আর এরপর ইন্ডিয়া বাংলাদেশের সাথে খেলবে পরশুদিন। বাংলাদেশের সাথে খুব মানে এই পারফরমেন্স করার পরে বাংলাদেশকে আমরা দেখেছি যে বাংলাদেশের সাথে আমাদের প্র্যাকটিস ম্যাচেও বাংলাদেশকে রীতিমতো কোনো জায়গায় দাঁড়াতে দেয়নি ভারতীয় দল। এবং বাংলাদেশের সাথে পরের ম্যাচ, তারপরে বিগ ম্যাচ এগেন্স্ট অস্ট্রেলিয়া, যেটাকে বলা হচ্ছে পোটেনশিয়াল ফাইনাল। তো আমাদের নজর থাকবে সেই দিকে। विराट कोहली का रन नहीं बन रहा है, क्या कहेंगे?
कोई बात नहीं, आएगा और रोहित आएंगे अभी।
और bumrah के बॉलिंग के बारे में कुछ बताइए।
best bowling, okay? कुछ कह नहीं सकते bumrah के लिए।
Kohli और bumrah, Kohli और रोहित तो फाइनल के लिए है।
Kohli और रोहित फाइनल के लिए है।
फाइनल के लिए अभी अभी उनको कुछ नहीं करना है।
Which team do you think India will face in the semi-final and final?
India Australia.
India Australia final. Cheers for, can you have a cheers for? Thank you guys.
India, India.
Did you enjoy the game?
Of course, I mean, if India wins, we are all enjoying.
Not a comparative. No, you wanted Afghanistan to be little more competitive, do you think?
No, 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 no.
All the way India.
It's always India.
Virat Kohli's form, what is your?
I mean, he batted well. I mean, I don't know what you're asking. He batted well today. He gave a solid foundation, and on that foundation, Hardik and Surya capitalized. So he batted fantastically. As far as I'm concerned, the straight six that he hit to Naveen ul Haq, it was a treat to watch. I was so happy. I came to watch that, and I saw that, and I'm happy.
You are happy?
Yeah.
And what about Surya?
I mean, Surya he's in good form. We expect, I mean, from the middle order, that kind of shot making that we saw. Hardik performed, Surya performed, which was very well, good. And then in the end, got valuable contribution from Axar also. So when the whole team plays and contributes, it's India.
And finally, Bumrah, the kind of form he is showing in this World Cup, player of the tournament contention for you?
Absolutely. I mean, what can you say about Bumrah? I mean, three wickets for 7 runs. I mean, that's just dream. That's just dream. I mean, 4 overs, 7 runs. You can't expect more than that. And we hope that he continues like that. I mean, that's the prayers from the fans.
Thank you, thank you. And India Australia final or India England final?
India, Australia.
India Australia.
England, I don't know. I mean, I don't think they have the kind of strength that is required to get to the finals. So, in my opinion, it's India and Australia.
Perfect. Thank you.
Thank you.
बहुत मुबारकबाद देता हूँ कि आज इंडिया ने मैच जीता है। इंडिया ने मैच जीता है। हमने इंडिया का मैच इंडिया पाकिस्तान का भी देखा था न्यूयॉर्क में। आज हम सारे वर्ल्ड से हमारी टीम आई है, जो हम सब ने मिलके बॉक्स में बैठे हैं 50 आदमी ने। हमारे पैसे वसूल होते हैं, लेकिन हम आपसे एक ही रिक्वेस्ट करते हैं, फाइनल में जाना है तो we have to change the batting order. Gill नहीं है तो दूसरा बंदा लाओ फाइनल में, कोहली को वन डाउन ही लाओ, तभी हम जीतेंगे, नहीं तो नहीं जीतेंगे। मैं आप सबको बहुत विश देता हूँ, बहुत बहुत कॉन्ग्रेचुलेशन और बहुत बहुत मुबारकें देता हूँ दैनिक भास्कर को कि यहाँ पर अमेरिका से वहाँ से इंडिया से चल के यहाँ कवर करने के लिए आया। It's not a big small thing. Thank you very much भाई साहब।
Thank you.
आपने संदीप बनर्जी साहब जो इसको कवर कर रहे हैं, वहाँ से आए हैं, हमें बहुत अच्छा लगा है।
Thank you.
हम आपको मुबारक देते हैं। भैया, हमारा मैसेज जरूर पहुँचाना, हम आपसे रिक्वेस्ट कर रहे हैं, प्लीज़ प्लीज़।
Absolutely. एब्सोल्युटली, आपका मैसेज हमारे पास जितने भी ऑडियंस है सबके लिए जरूर जाएगा। एक बात आप बता दीजिए जसप्रीत bumrah के बारे में थोड़ा सा।
भैया, जसप्रीत bumrah ना हो तो कुछ नहीं है। उसने 3 विकेट ली थी 3 रन देके आज के मैच में, और जसप्रीत bumrah और दूसरा
पाकिस्तान वाले मैच भी आपने देखे हैं?
हमने सारे मैच देखे हैं। उसके बाद में आज हम हैट्रिक से बच गए।
आज हमारा लड़का इतना बढ़िया बॉलिंग कर रहा था, we were hoping, मैंने उनको कहा था मैं साहब को इनाम दूंगा, आज वो हैट्रिक ले लेगा। चलो कोई बात नहीं, देर आए दुरुस्त आए, अगले मैच में वो खेलेगा तो हमारा प्लेयर हैट्रिक रूल आएगा। एक मैच से जुट बजा दी है। Indian team is very very good, only change Kohli should come at one down, हमको कोई नहीं हरा सकता। India will win, India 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 India.
আপনারা দেখতে থাকুন Ray Sports এবং Ray Sports ক্রিকেট। আমি সন্দীপন ব্যানার্জি এই রিপোর্টটা আপনাদের কাছে নিয়ে আসছি বারবাডোজে কেনসিংটন ওভাল থেকে।